सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।
স্বর্গীয় দুর্গাপদ পাঠক ও পূজনীয়া শ্রীমতী বেলারানী মাঝি, বীণাপানি সরি বীণাপানি মাঝি, এনাদের ঐকান্তিক তত্ত্বাবধানে এবং আমার পিতৃদেব স্বর্গীয় হরিপদ দুয়া পরিচালিত ও সবান্ধব তথা দুজনেই একই লাইব্রেরিতে তৎকালীন কর্মরত শ্রদ্ধেয় স্বর্গীয় সুশীল সামন্ত মহাশয়ের ঐকান্তিক সহযোগিতায় অভিমন্যু বধ নামে একটি নাটক পরিবেশিত হয়েছিল, যার মুখ্য ভূমিকায় অভিমন্যুর চরিত্রে অভিনয় করেছিলাম স্বয়ং আমি। প্রথমে এই নাটকে অভিনয় রাজি না হওয়ার কারণে তখনকার সময়ে নাট্যশিল্পী সম্মানীয় শ্রীযুত সুকুমার সামন্ত ও সম্মানীয় শ্রীযুত স্বপন সামন্ত মহাশয়গণ আমাকে আমার বাড়ি হইতে চ্যাংদোলা করে এই কিশোরচক বিহারীলাল প্রাথমিক বিদ্যালয়ে তৎকালীন প্রধান শিক্ষক স্বর্গীয় মণিবাবুর নিকট হাজির করান। তখন তিনি আমার মাথায় হাত রেখে বলেন, তুই পারবি, আমরা আছি, তোর কোনো ভয় নেই। উনিশশো আশি সাল নাগাদ ওই নাটকে আমি একটি জলতরঙ্গ পুরস্কার পেয়েছিলাম এবং তখনকার সময়ে ওই ছোট্ট শিশু শিল্পী, শিশু সঙ্গীত শিল্পী হিসাবে এলাকার বহু জায়গায় সঙ্গীত পরিবেশনে বহু মানুষের আশীর্বাদ, পুরস্কার এবং একটা আন্তরিক পরিবেশের মধ্যে দিয়ে কালাতিবাদ করেছি। এই আন্তরিকতা আজকের দিনে প্রায় দেখতে পাওয়া যায় না। ঠিক ওই সময়কালেই পরম পূজ্যপাদ পিতৃদেব শুরু করেছিলেন একটি কালচারাল আসর, যেখানে নাটকের রঙিন মোড়কে সুরের মূর্ছনায় এবং নৃত্যের ঝঙ্কারে এক পরম শান্তির দোলায় উদ্বেলিত হয়ে চিত্রাঙ্কনে প্রস্ফুটিত হতো। বেশ কয়েক দশক শত আর্থিক টানাপোড়েনের মধ্যেও এই কলাকেন্দ্র বিকশিত হতে শুরু করেছিল। পরবর্তীকালে ওই প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব নিজ স্কন্ধে তুলে নিয়ে যোগাসনের ক্লাস শুরু করে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের শরীরচর্চা তথা শরীর গঠনে আন্তরিক সেবাদানে ব্রতী হয়েছি। তাই এলাকাবাসীদের কাছে বিনম্র নিবেদন, জাতি ধর্ম ধর্ম নির্বিশেষে এক মন এক প্রাণ হয়ে এই কলাকেন্দ্রে যুক্ত হয়ে শারীরিক, মানসিক, দৈহিক ও আত্মিক সুখ সমৃদ্ধির আশায় নিজেকে ঐকান্তিক উৎসর্গীকৃত করে তুলি এবং ভবিষ্যৎ প্রজন্মের শুভ বিকাশ সাধনে শুভ বিকাশ সাধনের শপথ গ্রহণ করি। সুতরাং কাব্যিক ভাবধারায় বলি, কলাকেন্দ্রের ছত্রছায়ায় নজরুল নয়নের মণি, পিতৃসৃষ্ট এই প্রতিষ্ঠানে আবৃত্তি গান শুনি। সুস্থ শরীর সুস্থ মন গড়তে যদি চাও, কটু কথা না শুনে কলাকেন্দ্রে ভর্তি হও। এসো মোরা সবাই মিলে দেশ ভাব ভুলে সংস্কৃতির এই পবিত্র জালে জড়াবো দলে দলে। উপস্থিত পরম পূজনীয় গুণীজন, পিতৃতুল্য পিতামহ ও মাতৃতুল্য সকল মায়েদের ভূমিষ্ঠ প্রণাম ও শ্রদ্ধা।
সম্মানীয় সত্যব্রত সাহু মহোদয় উনি পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধেয় স্বর্গীয় সুশীল কুমার সামন্ত মহোদয়কে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবার বিশিষ্ট অতিথিদের যেনারা উপস্থিত আছেন, আপনারা একে একে পুষ্পার্ঘ্য
আছে।
উনিশশো সাতাশি সালে স্থাপিত হয়েছিল, যিনার যার প্রতিষ্ঠাতা স্বর্গীয় শ্রদ্ধেয় হরিপদ দুয়া মহোদয় এবং তার চিরসঙ্গী শ্রদ্ধেয় স্বর্গীয় সুশীল কুমার সামন্ত মহোদয়। ওনারা
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।